This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এটা একটা রোগ।
হুম, প্রথম মোরাক্কান, পরে সিয়াম। গতবারের চেয়ে যেটা এসছে কুড়িটা সেটা অপেক্ষাকৃত কম। বিঘেতে আমার থ্রি লাখস,
তিন লাখ তিন লাখ ন বিঘাতে আপনার সাতাশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
নতিনে সাতাশ লক্ষ টাকা আমার খরচা হয়েছে।
এটা মরাক্কান, এটা সিয়াম রেড। ড্রাগনের কোন ভ্যারাইটিটা লাভজনক পশ্চিমবঙ্গে সেটাই জানাবো আজকের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন aj agro YouTube channel. দাদা, আপনার পরিচয় যদি একটু আমাদের দর্শকদের দেন।
নমস্কার, আমি অভয় কুমার দাস, Habibpur Mallick dragon fruit garden.
এটা তো ন বিঘা আপনার এরিয়াতে ড্রাগন চাষ, সিয়াম রেড টোটালটা ন বিঘাটাই।
হ্যাঁ, ন বিঘে সিয়াম রেড, টোটালটাই ন বিঘে।
এবছর ফার্স্ট আপনি প্রোডাকশন পাচ্ছেন,
এই বছর আমি ফার্স্ট প্রোডাকশান পাচ্ছি, তাও পুরোটা নয়, আমি দু বিঘে জমিতে প্রোডাকশানটা পাচ্ছি। এ পর্যন্ত এইটা থার্ড চালানো আমাদের
এর আগে হারভেস্ট করেছেন?
করেছি। আমার এক টন দু কুইন্টাল,
এক টন মানে বারোশো কেজি
বারোশো কেজি দু বিঘেতে।
দু বিঘা।
হ্যাঁ,
প্রথম না তৃতীয় না দ্বিতীয় চালা?
এটা দ্বিতীয়, যেটা বা মাঠে রয়েছে এখন, এটা তৃতীয়।
দ্বিতীয়। এটা তৃতীয়, মানে তৃতীয়তে কত আশা করতে পারেন?
আমি আশা করছি এবারে যা ফলের গ্রোথ দেখছি দু টন,
দু টন,
দু হাজার কেজি।
দু হাজার কেজি। একটু আমরা চাষ বিস্তারিত দর্শকদের জানাবো কিভাবে এইটা পরিচালনা করছেন এবং কিভাবে আর একটু বেটার মনে করতেন যদি আর একটু ভালো হতো।
আমি অ্যাকচুয়ালি প্রথমত আমি মোরাক্কান লাগিয়েছিলাম, আমি দু বিঘে জমিতে সিয়াম লাগিয়েছিলাম, বাদ বাকি সাত বিঘেতে আমার মোরাক্কান ছিল। আমি সাত বিঘে ওই মোরাক্কান কেটে পুরোটাই সিয়াম করেছি। এই একটা তিন মাস বয়স, একটার দেড় মাস বয়স, আর একটা এক মাস বয়স। ওই তিনটে আগে মোরাক্কানকে কেটে টোটালটাই সিয়াম করছি। আর এটার বয়স হচ্ছে টোয়েন্টি ফোর মার্চ দু হাজার চব্বিশ।
দাদা, ফুলের পার্সেন্টেজ কেমন আছে, টিকছে কেমন?
না, গতবারের চেয়ে যেটা এসছে কুড়িটা সেটা অপেক্ষাকৃত কম, যেহেতু যে ফলটা আমরা, হ্যাঁ অধিক বৃষ্টি, এক মাস লাগাতার বৃষ্টি, এখানে বৃষ্টির কারণে মানে আপনার কুঁড়ি বড় সাইজের কুঁড়ি হয়েও এই এগুলো এগুলো সব মরে গেছে অধিক বৃষ্টিতে।
কম, প্রচুর বৃষ্টি,
এই এই সাইজের কুঁড়ি, হ্যাঁ না, আমি আশা করছি এটা বৃষ্টি।
এটা বৃষ্টির কারণে আর কিছু না।
অনেক বড় বড় কুঁড়ি এই অবস্থায় মরে না, কিন্তু আমি দেখছি এই চালানে, তার মানে আমাকে ভেবেই নিতে হবে যে এটা অধিক বৃষ্টির কারণে হয়েছে।
এই যে এই ফুলগুলো যেমন এখানে রয়েছে, আজকে রাত্রিরে ফুটবে।
এটা আজকে রাত্রে ফুটবে। হুম হুম হুম
আহ এই সাইডটাই দেখতে পাচ্ছি ফল, এটা তো মোটামুটি এখনই তিনশো গ্রাম হয়ে গেছে, তিনশো গ্রাম।
হ্যাঁ, অ্যাপ্রক্স
এটা মোটামুটি কতটুকু আসবে আপনার হারভেস্টের সময়?
অ্যাভারেজে আমার সাড়ে চারশো গ্রাম করে আসবে প্রত্যেকটা ফল, কোনটা ছশো, কোনটা সাড়ে তিনশো, কোনটা তিনশো, হ্যাঁ এরকম।
কোনোটা ছশো, কোনোটা তিনশো, তিনশো এইভাবে। এর মধ্যে দেখতে পাচ্ছি আর একটা ফল, সেটা খুব মোটা হয়েছে।
হুম
আহ কি ধরনের সার ব্যবহার করছেন?
আমি তো অ্যাকচুয়ালি বেশিরভাগটা দিচ্ছি, আমাদের যেহেতু এখানে ডেয়ারি ফার্ম আছে, যথেষ্ট পরিমাণে গোবর।
হুম,
অ্যাকচুয়ালি আমি গোবরটাকেই বেশি দিচ্ছি, আর মাঝে সাঝে একটু করে রাসায়নিক দেওয়া হচ্ছে দশ
ডিআরই থেকে যে সারটা পাচ্ছেন সেটাই কিন্তু ইউজ করছেন এতে বেশিরভাগ।
বেশিরভাগ ম্যাক্সিমাম।
এছাড়াও রাসায়নিক কিছু ব্যবহার করছেন
এই যে রাসায়নিক বললাম খুব কম, দশ ছাব্বিশ, আর সুজলা উনিশ উনিশ পাতাতে।
পাতাতে?
হ্যাঁ, আমি পনেরো দিন অন্তর করে স্প্রে করি, আর গোড়ায় ম্যাক্সিমামটা আমাদের গোবরের সার, মানে টোটালটাই আমরা অর্গানিকের উপরেই চলছি।
কখন? এই যে আমি দেখতে পাচ্ছি যে কিছু ফুল মানে ফুটবে আজকে রাত্রির বেলায়, এর পরে কি ট্রিটমেন্ট শুরু করেন ফুল ফোটার পরে?
আজকে রাত্রে ফুটবে না, আমরা পলিনেশন করছি না, না অটোমেটিকলি হচ্ছে।
করছেন না, অটোমেটিকলি হচ্ছে।
প্রচুর মৌমাছি, আর যেহেতু আমাদের এটা বাগান তাই প্রচুর মৌমাছি থাকছে দেখছি।
হ্যাঁ, আমি এপাশে আমবাগান দেখছি, এপাশে আমবাগান, আহ তা মানে চারিদিকে আর কি আমবাগান, আমবাগান।
হুম, চারিদিকে আম বাগান, আমার প্রাচীরের বাইরেও আম বাগান, তো সেই কারণে
এখানে মোটামুটি আপনাদের ষাট থেকে সত্তর বিঘা আপনাদের প্রপার্টি রয়েছে হবিবপুরে, ষাট বিঘা।
ষাট বিঘে
তো এর মধ্যে ন বিঘা আপনি শুরু করেছেন ড্রাগন।
ন বিঘে শুরু করেছি।
কি বুঝছেন যে ভবিষ্যতে আরো বাড়ানোর চিন্তা ভাবনা রয়েছে?
না, আমি তো আম বাগান কেটেই এটা করেছি, বুঝেছি যে আম বাগানে কিছু নেই, যার জন্য আম বাগান কেটে তারপরে ড্রাগনে গেছি। আমি আশা করছি ড্রাগনই থাকবো, অথবা বাকি আম বাগানকেও আমি ড্রাগনে ট্রান্সফার করব পরে সিয়াম। মোরাক্কানে প্রচণ্ড পরিমাণে একটা ভাইরাস আসলো, আমি
ভাইরাস বলতে কোনটা? ওই যে যেটা সানবার্ন।
ওই যে বলছে সানবার্ন, বাট ওটা সানবার্ন আমার মনে হচ্ছে না, কারণ গাছের ডাল ঠিক আছে অথচ ফলটা পুরো পুড়ে যাওয়ার মতো হয়ে গেছে। আমি দেখাবো আপনাকে নেক্সট ভিডিওতে, আমার ওখানে কয়েকটা চারা এখনো আছে, ও অদ্ভুতভাবে খারাপ হয়ে যাচ্ছে।
একটু সামনের দিকে চলে।
হুম,
আমরা দেখতে পাচ্ছি এখানটায় আপনার টোটাল ন বিঘা জমির মধ্যে দু বিঘা প্রোডাকশন পাচ্ছেন সিয়াম, আর বাদ বাকি ছোট ছোট
প্রোডাকশন পাচ্ছি সিয়াম, বাদ বাকি ছোট ছোট, কারুর বয়স তিন মাস, কারুর বা দেড় মাস, কারুর বা এক মাস।
তিন মাস এক মাস। তো এই যে সামনেবার পুরো ফল পাবেন, তখন তো এখানে টন টন ফল।
আমি সামনেবারে পুরো ফল পাবো ওগুলোর থেকে। হুম, টন টন মানে কি, প্রত্যেক দিন একটা করে গাড়ি লোড দিতে হবে আমাকে
আহ বাইরে থেকে কোনো পার্টি কি আসছে?
বাইরের থেকে। মানে গুয়াহাটি, শিলিগুড়ি, আপাতত এই দুটোতেই চলছি আমি।
গুয়াহাটি লোকাল লোকাল
লোকাল মার্কেট খুব একটা ভালো না,
লোকাল কিছু ক্রেতা পাচ্ছেন?
পাচ্ছি, কিন্তু যেটা আমার এক নম্বর মাল হয়ে গুয়াহাটি আর শিলিগুড়ি বেরিয়ে যাচ্ছে, দু নম্বরটা আমরা এখানে দিচ্ছি। আমাদের লোকাল মার্কেটটা এতটা এখনো।
মোটামুটি এবছর কিরকম দাম পেয়েছেন?
আমি এবছর অনেক রকম দাম পেয়েছি। আমি দুশো চল্লিশ থেকে শুরু করেছি, লাস্ট আমি পঁচাশিতে এসে দিয়েছি।
এখন কি মার্কেট রয়েছে জানেন?
এখন ফল যেহেতু প্রোডাকশান কম, সেহেতু এখন মার্কেট প্রায় দেড়শোর উপরে।
দেড়শোর উপরে,
আমাকে প্রচুর জন ফোন করছেন।
দেড়শোর উপরে।
হুম,
দু বিঘাতে কতগুলো চারা লাগিয়েছেন এই ট্যালিস পদ্ধতিতে?
পাঁচ হাজার পিস সিঙ্গেল টেলিসে বসিয়েছি, একটু অপেক্ষাকৃত ঘন বসিয়েছি।
পাঁচ হাজার পিস। আমরা তো জানি প্রায় হাজারটা মানে দু হাজার করে বসে বিঘাতে,
না, আমি সেটাই বললাম, একটু ঘন বসিয়েছি।
কোনো বসিয়েছে
হ্যাঁ, যখন বেশি হয়ে যাবে আমি দু বছরের পরে আবার কিছু ডালকে প্রুনিং করে দেবো।
তখন কমিয়ে দেবেন।
হ্যাঁ, কমিয়ে দেবো। প্রথম দু বছর তো ফল নিইনি।
হুম হুম। যেগুলো ছোট গাছ রয়েছে আমরা সেগুলোও দেখব, এবং তিন মাসের যেগুলো রয়েছে সেগুলো কেমন পরিচর্যা করছেন, কেমন গ্রোথ রয়েছে, সেগুলো কি সার দিয়েছেন এই তিন মাসে একটু দেখব।
হ্যাঁ, তিন মাসের তিন মাসের গাছ আছে,
এইটা তো তিন মাসের,
তিন মাসের বাগান এটা।
তিন মাসে
এটা আগে অ্যাকচুয়ালি মোরাক্কান ছিল। মোরাক্কানটা, হ্যাঁ, মোরাক্কানটা পুরো তুলে দিই, তারপরে মাটিটাকে তৈরি করে চুন দিয়ে মাটিটাকে তৈরি করে গোবর সার দিয়ে পুনরায় লাগাই, যার বয়স এখন তিন মাস,
মোরাক্কান ছিল। এখানে দেখাবো চারার হাইট ছিল মোটামুটি দেড় ফুট, আরো তিন ফুট, কিন্তু তিন ফুটের বেশি, মানে গড় অ্যাভারেজ আমি তিন ফুট ধরতে পারি।
প্রায় দেড় ফুট, তিন ফুটের বেশি। হ্যাঁ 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 গড় অ্যাভারেজ আপনি গোড়া ছাড়া, মাদার ছাড়া আপনি তিন ফুট করে ধরতে পারেন, কারণ এক একটা গাছ দেখছি তো ন ফুট করে হয়ে গেছে।
হ্যাঁ, সবগুলো তো সমান হয়নি।
না, এই জন্য বললাম তিন ফুট আপনি অ্যাভারেজ করতে পারেন।
এখানে যেমন একটা ফলও চলে এসছে,
হ্যাঁ, মাদারে ফল এসছে, কিন্তু দেখুন, হ্যাঁ, কিন্তু এ কিন্তু উঠে গেছে।
মাদারে ফল চলে এসছে, এ সামনের বার ফল দিয়ে দেবে।
এ হ্যাঁ, এইবারই ফল দেবে, এই ডালে এইবারই ফল, এরকম ফুল আছে তো আমাদের ওই দিকটা, এই দেখুন।
এই ডালে চলে এসছে, নতুন ডালে ফুল চলে এসছে।
হ্যাঁ, এই যে নতুন ডালে মাসে তিন মাসের বাগানে এই যে ফুল এসছে।
অনেকে কিন্তু বলবে যে এটা তিন মাসের বাগান না, অবাক হচ্ছে।
না, অনেকেই অবাক হচ্ছে যে এটা তিন মাসের বাগান নয়, কিন্তু আমার তো পুরো খাতা ধরে করা।
এখানে শুধু একটা না, ওখানে আমি বেশ কটা দেখতে পাচ্ছি ফুল অলরেডি চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো ফুল এসছে, কুঁড়ি এসছে।
কি সার দিচ্ছেন যদি একটু বলেন না আমাদের দর্শক, মানে আহ অনেকেই ড্রাগন চাষি রয়েছে, তারা একটু উপকৃত হবে।
আমরা আমরা আবারও আমি বলছি যে আমরা রাসায়নিকের চেয়ে অর্গানিকটা বেশি ব্যবহার করছি, তার মানে আপনার গোবর সারটাই বেশি। মুরগির লিটার কিছুটা দিয়েছি, তার সঙ্গে গোবর মিক্সড করে আমি গাছের গোড়ায় দিচ্ছি, মাটি তৈরির সময় দিচ্ছি।
আহ, চলেন।
এইটাই মোরাক্কান। আমি আড়াই লাইন এখানে মোরাক্কান রেখেছি। প্রচুর পরিমাণে কুঁড়ি এসছিল অথবা ফুল এসছিল, যার জন্য এটাকে কাটতে আমার মায়া লেগেছে, কিন্তু কিছু করার নেই। ফল প্রচুর সংখ্যক আঙুরের মতো ফল হয়ে গেছে। আপনি দেখতে পারেন এখানে এক একটা ডালে তিনটে চারটা পাঁচটা করে ফল এসছে।
একটাই তিনটে চারটে পাঁচটা করে ফল রয়েছে,
কিন্তু এই যে সমস্যা এর এইটাই যে আপনার সাইজ আসছে না।
আর এর সেই পচা রোগটাও বেশি।
হ্যাঁ, তারপরে ওটা ওই আপনার রোগটা প্রচুর পরিমাণে বেশি। সানবার্ন বলছে, কিন্তু আমার মনে হচ্ছে না যে ওটা সানবার্নে হচ্ছে।
ফল কিভাবে ধরে রয়েছে, মনে হচ্ছে যে একেবারে একটার পর একটা লাগানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কুঁড়ি নষ্ট হচ্ছে, এটাও কুঁড়ি, এটা বৃষ্টি।
এটাও তো তো ফল নষ্ট হয়েছে দেখছি, মানে বৃষ্টির কারণে।
হ্যাঁ হ্যাঁ,
এই এত ফল মরক্কনে, মরক্কন কি মানে আপনি বলবেন যে ভবিষ্যতে চাষিরা করবে?
না না না, মোরাক্কানে ফল যতই বেশি হোক কিন্তু প্রচুর পরিমাণে ফাঙ্গাস, ফল বড় হচ্ছে না, ছোট অবস্থায় পেকে যাচ্ছে। তারপরে এই ফাঙ্গাসের কারণে আমরা যা ফাঙ্গিসাইড ব্যবহার করছি তাতেও এই রোগকে কোনো রকমভাবে নিরাময় করা যাচ্ছে না। আমি এটা এই ফলটা হয়ে গেলে আমি তুলে দেবো, আমি সিয়াম রেটেই যাব, কারণ যতগুলো জাত আছে সিয়াম রেটই আমি মনে করছি এক নম্বর।
এবার আসি যে যে এবার যাব যে প্রসঙ্গটা আপনি তুললেন সেই প্রসঙ্গটায় যাব, যে এই যে সমস্যাগুলো, যেমন ফাঙ্গাস বা কি ধরনের কীটনাশক ব্যবহার করছেন, এই টোটাল জমিতে কি কি রোগ রয়েছে যদি একটু বলেন।
আমি একবারে আমি একবারে ফাঙ্গিসাইড আমি যেটা ব্যবহার করছি ওটা আপনার ন্যাটিভো, ন্যাটিভো আর সাপ, আর সাপের টাইপের গুগলি বলে একটা নতুন বেরিয়েছে, ওইটাই ব্যবহার করছি আপাতত।
হুম কি কি রোগ আপনি দেখতে পাচ্ছেন?
আমি রোগ রোগ বলতে সিয়ামে তো আমি কোনো রকম এই ধরনের কোনো রোগ দেখতে পাচ্ছি না।
এটাই রয়েছে, কি রয়েছে? আর সিয়ামে
যে রোগটা আমি মোরাক্কানে দেখতে পাচ্ছি সেটা সিয়ামে কিছুই আমি দেখতে পাচ্ছি না। সিয়ামের একটাই রোগ, ওই ফাঙ্গাস লেগে পচে যাওয়া, ডাল পচে যাচ্ছে আর ফলটা খুব ছোট অবস্থায় নষ্ট হয়ে যাচ্ছে, কালো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে।
ছোট, অনেকেই কিন্তু ফল ছোটর জন্য, হ্যাঁ দেখেন এটা একটা রোগ, এটা এই এই ভ্যারাইটিতে প্রচুর পরিমাণে রয়েছে।
যেমন আমি একটা ফল দেখাবো, একটা রোগ, হুম, এই আপনার মোরাক্কানে এটা হচ্ছে, এ কোনো ওষুধে কাজ হচ্ছে না।
সিয়ামে কি আছে?
না, সিয়ামে একটাও আপনি দেখাতে পারবেন না। আমার দু বিঘে ফল অন্তত দু হাজার কেজি ফল এখনো গাছে বর্তমানে রয়েছে, এইভাবে একটাও ফলে আপনি দাগ দেখাতে পারবেন না।
এইভাবে নষ্ট হচ্ছে না। আর সিয়াম এই আপনার মরক্কনে এইভাবে ফল নষ্ট হচ্ছে,
এইভাবেই ফল নষ্ট হচ্ছে, কিন্তু অথচ প্রচুর ফলন, কিন্তু ওটা মার্কেট পর্যন্ত পৌঁছতে পারছে না, তার আগেই ও নষ্ট হয়ে যাচ্ছে।
প্রচুর ফল। এবার যাব যে ফল এত ছোট, অনেকে কিন্তু অনেক কিছু ব্যবহার করে, অনেক ধরনের ওষুধ রয়েছে, অনেকে বলে হরমোন ব্যবহার করছে, অনেকে বলছে
না, ওটা অনেকেই করছে, আমিও শুনছি বা আমিও এক আধবার ব্যবহার করেছি, তাতে আপনার মার্কেটে এতটা সুবিধা পাচ্ছি না।
মানে ফল বড় হচ্ছে সেই অনুযায়ী দাম পাচ্ছে না,
ও ফল বড় হচ্ছে, দাম অথবা টেস্ট, হ্যাঁ, ওর চামড়া চামড়া ভীষণ মোটা হয়ে যাচ্ছে।
টেস্ট একবার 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 নেওয়ার পর আর কেউ কিনছে না।
না, তার চেয়ে বিনা টনিকে অর্গানিকে করলে ওতে লাভজনক অনেকটাই বেশি। ফল দেখতেও সুন্দর হবে, খোসাও প্রচুর পাতলা হবে, ফলটা যথেষ্ট পরিমাণে মিষ্টি হবে। আমরা বিনা টনিকেই যাচ্ছি। অনেকেই তো করছে মার্কেট, তো আমি বুঝতে পারছি যে একটা মার্কেটে টনিক দেওয়া ফল আর একটা টনিক না দেওয়া ফল, টনিক না দেওয়া ফলটাই মানুষের কাছে বেশি গ্রহণযোগ্যতা হয়েছে।
দুটো জমি আমি পার্থক্য দেখতে পাচ্ছি, এটা কাছাকাছি, ওটা সিয়াম, না এটা সিয়াম আর এটা হচ্ছে আপনার মরক্কান।
কাছাকাছি দুটো জমি মোরাক্কান,
দুটোর পার্থক্য আকাশ পাতাল।
পার্থক্য দেখুন, আপনি নিজেই দেখতে পাচ্ছেন।
ওটার একশো গ্রাম ফল, এটা তিনশো গ্রাম।
হ্যাঁ, এক্ষুনি এটা তিনশো গ্রাম,
এখানে এখানে এখনই তিনশো গ্রাম, আর ওটা তিনটে মিলিয়ে তিনশো গ্রাম হবে না, এটা চারশো গ্রাম।
তিনটে মিলিয়ে তিনশো গ্রাম এবং রোগযুক্ত, এটা রোগ মুক্ত। আপনি কালারটা দেখুন এই ফলে সিয়াম রেডের।
ফলের কালারটা কি দেখ, এর যে আমরা যে সমস্যাগুলো আমি শুনেছি এবং বহু জমিতে দেখেছি যে মরক্কানে জলের সমস্যা রয়েছে, যখন তখন আপনি জল দিতে পারবেন না গ্রীষ্মকালে, এবং প্রচুর পরিমাণে বৃষ্টি হলে একটা সমস্যা সমস্যা
আবার আপনার বেশি হিট হলে, মানে মোরাক্কানের কথা বলছি, হ্যাঁ গাছ পুরো পুড়ে পচে যাবে।
তখন তো পুড়ে যাবে গা। আর এতে কি কি সমস্যা দেখতে পাচ্ছেন?
না, আমি এতে ওইটা কিছু পাচ্ছি না। এ যথেষ্ট মানে সূর্যের আলো এর
কিছুই পাচ্ছেন না, মানে টেম্পারেচার নেওয়ার ক্ষমতা আছে।
টেম্পারেচার এ অ্যাবজর্ব করে নিচ্ছে।
এখানে আমি যতগুলো গাছ দেখলাম, হ্যাঁ গাছ আমি তো এসে প্রথমেই বলেছি দু বছরের গাছ, দাদা বলছে না চোদ্দ মাসের গাছ।
না, কিন্তু দু বছর না, আমার পুরো তেইশে মার্চ দু হাজার চব্বিশে গাছ লাগানো, আমার খাতায় লেখা আছে।
কিভাবে ফল ধরে রয়েছে, যা ফল ধরে রয়েছে এবার দু টন ধরে দু হাজার কেজি ধরে নিচ্ছেন দু বিঘা থেকে।
দু টন, দু হাজার কেজি, দু বিঘে
মোটামুটি ন বিঘা যদি আপনার রেডি হয়ে যায়
রেডি হয়ে যায়। প্রত্যেক দিন তো আমাকে একটা লরি লোড দিতে হবে।
এক টন করে দিতে। বাইরে থেকে কোনো পার্টি যোগাযোগ করে আপনার সঙ্গে?
করছে, টুকটাক করছে, এখন তো ফল কম। আমার যখন ন বিঘে পুরো রেডি হয়ে যাবে তখন আমাকে পার ডেই দিতে হবে এক গাড়ি করে ফল। এখন টুকটাক গুয়াহাটি, শিলিগুড়ি, রায়গঞ্জ, মালদা, বালুরঘাট, কিছু লোকাল এরকম যাচ্ছে।
দাদা এবার যাবো বিঘা প্রতি কত খরচ হয়েছে আপনার
আমাদের বিঘে প্রতি খরচ হয়েছে মোটামুটি ধরুন এক পিস করে সিয়াম রেড চারা আমি কিনেছি পঞ্চাশ টাকা পিস। তারপরে টেলিস সিস্টেমে করতে গিয়ে আমি পাঁচ পাঁচ পিলার তৈরি করেছি চারের রড দিয়ে, মোটামুটি বিঘেতে আমার অ্যাপ্রক্স তিন লক্ষ টাকা খরচা হয়েছে।
চারা আর আপনার পিলার দিয়ে
পিলার দিয়ে, লেবার দিয়ে, চারা বসানো, টেলিস সিস্টেম করা, আমার যে জিআই আছে এবং অ্যালুমিনিয়াম ফেজ আছে সবটা দিয়ে বিঘেতে আমার থ্রি লাখস,
সব দিয়ে আপনার তিন লাখ তিন লাখ মানে ন বিঘাতে আপনার সাতাশ লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
নতিনে সাতাশ লক্ষ টাকা আমার খরচা হয়েছে।
ঘেরার জন্য তো কোনো প্রয়োজন নেই, আপনাদের পাঁচিল ছিল, যাদের পাঁচিল নেই তাদের এক্সট্রা আরো পঞ্চাশ হাজার।
না, আমাদের বা আমাদের বাউন্ডারি আছে। আমি এইবারে তাদের, হ্যাঁ ওটা তো বেড়া ঘেরাতেও কোনো খরচা হবে না, কারণ এই গাছটাকেই আপনি রাউন্ড করে দিয়ে দেবেন, ও বেড়াও হয়ে যাবে, তার থেকে ফলও পাবেন।
এখানে টোটাল সাতাশ লাখ টাকা খরচ করে করে আপনি মোটামুটি
সাতাশ লাখ টাকা খরচ করেছি আমি। দু বিঘেতে যা ইমপ্রুভমেন্ট দেখছি, আমার সাতাশ লাখ তুলতে তো আমার দু বছর সময় লাগবে।
দু বছরে আপনি সাতাশ লাখ।
দু বছরে আমি ওই টাকা কভারেজ নিয়ে নেব।
দাদা একটু লোকেশনটা একটু জোরে বলে দেন, নদিয়া জেলার কোথায় এটা?
এটা নদিয়া জেলার রানাঘাট এক নম্বর ব্লক, হবিবপুর গ্রাম পঞ্চায়েত, নেয়ার ছাতিমতলা মাঠ, অর নেয়ার N H twelve.
Thank you দাদা, ভালো থাকবেন।
নমস্কার।